এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত তৃণমূলের অধ্যাপক সংগঠন ওয়েবকুপার সহ সভাপতি, বহিষ্কৃত তৃণমূলের মাধ্যমিক শিক্ষক সংগঠনের কার্যকরী সভাপতিও প্রীতম হালদার, তাকে বহিষ্কার করা হয়েছে। তৃণমূলের অধ্যাপক সংগঠন ওয়েবকুপার সহ সভাপতি মণিশঙ্কর মণ্ডলকেও বহিষ্কার করা হয়েছে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আশাবুল হোসেন। আশাবুল, কোন অভিযোগে এদের দল থেকে বহিষ্কার করা হলো, কি জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু?
দেখো, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং তৃণমূলের শিক্ষা সেলের সভাপতি ব্রাত্য বসু তিনি জানিয়েছেন যে দল বিরোধী কার্যকলাপের অভিযোগে মণিশঙ্কর মণ্ডল, তিনি তৃণমূলের অধ্যাপক সংগঠন ওয়েবকুপার সহসভাপতি, এবং প্রীতম হালদার তৃণমূলের মাধ্যমিক শিক্ষক সংগঠনের কার্যকরী সভাপতি, এই দুজনকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। দলের সমস্ত পদ থেকে তাদের বহিষ্কার করা হয়েছে। এখানে উল্লেখযোগ্য বিষয় যে মণিশঙ্কর মণ্ডল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এক অনুগামী বলে পরিচিত। যে আমরা দেখেছি যে যখন লোকসভা নির্বাচনে তৃণমূল বিপুল জয়লাভ করলো, সেই সময় মণিশঙ্কর মণ্ডল তিনি কলকাতার বিভিন্ন জায়গায় গেম চেঞ্জার দাদা বলে তিনি পোস্টার সাটিয়েছিলেন কলকাতার বিভিন্ন জায়গায়। এবং সম্প্রতি জহর সরকার তিনি সাংসদ পদ থেকে পদত্যাগ করলেন আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে, এবং তারপরই মণিশঙ্কর মণ্ডল তিনি গণমাধ্যমে প্রকাশ্যে তিনি সওয়াল করেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সরকারে যুক্ত করা হোক বলিষ্ঠ সরকার গঠন করতে। যেটা রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন যে দীর্ঘদিন ধরে এই সমস্ত নানা তার যে কার্যকলাপ, সেই কার্যকলাপগুলো তৃণমূলের শীর্ষ নেতৃত্বের কাছে আসছিল, প্রকাশ্যে তিনি নানা মন্তব্য করছিলেন, যা দল বিরোধী কার্যকলাপ বলেই মনে করছেন তৃণমূল শীর্ষ নেতৃত্ব। এবং অবশেষে তার নির্দেশে আজকে ব্রাত্য বসু তৃণমূলের শিক্ষা সেলের সভাপতি, তিনি এই দুজনকে দলের সমস্ত পদ থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছেন। এবং আরেকটি খবর যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে বড়বাজারে তৃণমূল যুব সংগঠন সংগঠনের সম্পাদক তরুণ তিওয়ারি, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে তিনি টাকা তুলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে, এবং তাকেও তৃণমূল যুব সংগঠনের সম্পাদক পদ থেকে আজকে সাসপেন্ড করা হয়েছে। ফলে তৃণমূলের যে শীর্ষ নেতৃত্ব দলের শৃঙ্খলা রক্ষায় তিনি যে বদ্ধপরিকর, যেটা তিনি দলের যে সর্ব যে কর্মসমিতির বৈঠক ছিল, জাতীয় কর্মসমিতির বৈঠক, সেই বৈঠকে স্পষ্ট বার্তা দিয়েছিলেন যে দলে দলকে শৃঙ্খলায় মুড়তে চান তিনি, এবং শৃঙ্খলা বিরোধী কাজ করলে কারো রেহাই নেই। এই একের পর এক এই বহিষ্কার, সাসপেন্ডের মধ্য দিয়ে সেই বার্তাটাই তৃণমূলের শীর্ষ নেতৃত্ব দিচ্ছেন বলেই মনে করা হচ্ছে। পাপিয়া।
ধন্যবাদ আশাবুল।